হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ। দেখুন চার তারিখে কিন্তু আমার গোলাপ বাগানের ফুলগুলো আস্তে আস্তে সব খুলতে শুরু করেছে। দেখুন কতটা ঠাসা ঠাসা এই ফুলগুলো, যে হাত দিয়ে জোরে টিপলেও কিন্তু ফুলগুলো কিছু হবে না হবে না, ঝরেও পড়বে না। দেখুন পাপড়িগুলোও কত সুন্দর করে এখনও ফুলটার অনেকটা খোলা বাকি আছে, খুললে অসাধারণ দেখতে লাগে। আর এক একটা এক একটা রকম ফুলের কালার দেখুন, প্রত্যেকটা ফুলই কিন্তু আস্তে আস্তে ফুটেছে এবং অনেক ফুল ফোটা বাকি আছে। প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, মানে এত ব্রাঞ্চ বেরিয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন গাছটা দেখুন প্রচুর, মানে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় কুড়ি। তো আরও বেশি বেশি করে ব্রাঞ্চ কি করে আনতে হবে, আমি তো দিয়েছিলাম মিক্স খাবার পুরো হার্ড প্রুনিং করার পর। আমরা এবার কি করছি দেখুন, আবার কিন্তু মাটিটাকে খুঁড়ছি, খোঁড়ার পর পাতলা করে সর্ষের জল খোলের জলটা দিতে হবে, মোটা জল একদমই দেবেন না, পাতলা করে দিন, দেখবেন আবার নতুন করে কিন্তু ব্রাঞ্চ বেরোবে। মোটা করে দিলে একটু ফাঙ্গাস লাগার ভয় থাকে গাছে, তাই জন্য দেখুন পাতলা করে করে প্রত্যেকটা গাছের গোড়ার মাটিতে আমি দিয়ে দিলাম।